নেমে গেলাম পিকে, পিকে নামা, পিকে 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 নামা।
Got a gun.
এই ভাই ভাই ভাই, হলো না, চলে গেছে উপরে।
I need glue wall.
এখান থেকে কিছু লুটপাট করি, লুটপাট করার পর যাবো বাইক নিতে। ও সেটি সেটি না বলো। থেকে লুটপাট করে ফাইট শুরু করব। ও মহাসার পেয়ে গেছি, পুষ্পা চালাবো পরে পরে, আগে এনিমি মারি। এই ভাই, এই যে এনিমি নিয়ে এনিমি, এদের মারবো তারা। এক কিল ডান। ওই যে একটা নেমে, ওই যে একটা নেমে, গুলো নাই আমাদের একটাও। আমি এখন এনে থাকবো। এই ম্যাক্সিমাম দাদা গপ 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 এই দিকে মারতে হবে।
Double kill.
উপরে আবার সাথে উপরে নেমে আবার ওই যে করতে করতে ফাইট দিছে, দুটি গুলো উল্টাইছে, আরেকটা গুলো আছে। আমার ম্যানটা কিলটা নিয়ে নিল। নাম্বার সি এনিমি নামছে।
Thanks.
এই কিলটা আমার লাগতো, ওই যে আমার ম্যানটা নক করছে দাদা। তোর গপ গপ দেবো তোর, ওই যে দাঁড়িয়ে গেছে, গপ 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 দেবো গিয়ে, গপ গপ। সামনে আমার এনিমি মারতেছে। ও আমার ম্যান ডাউনটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়, তাড়াতাড়ি দৌড়, তাড়াতাড়ি। সেই এই এই মান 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 মান, এই দুটো শটে ফেলাই দিলাম। হক শট মেরে দিলাম ওকে।
Quadra kill.
হক শট মারার পর এই ভাই আচ্ছা এনিমি কো, এনিমি লাগতো আমার, এনিমি ছাড়া আমি বাঁচি না।
Thanks.
আমি ম্যাক্সিমাম চলালি বাংলাদেশের সব লোক ডরায় ডরায়।
এই লাভে বসে একটু
Capturing the revival point.
আগে দেখো কটা এনিমি আছে, দেখি দেখি ফেটাই দিলাম। ফেটানো শেষ। এই একটা এনিমি দেখা, বডি সব দিকে দিলাম, মেরে দেওয়ার পর সামনে এগোতে থাকি।
Enemy spotted.
পিকে এতক্ষণ ঘাটাঘাটি পরে একটা এনিমি পেলাম না।
Capturing the defense airdrop.
আর দুটো লুটিও ভাই, একটা এনিমি আছে, একটা এনিমি। ও ভাই, একে ওয়াকার শট মেরে দিলাম, ওয়াকার shot,
Unstoppable.
Walker shot, Walker shot, Walker shot খেয়ে শুয়ে পড়েছে। মোটমাট আমাদের কিলের দিকে তাকাও, কিলের দিকে 6 কিল হয়ে গেছে।
Capturing the defense airdrop.
এই মাত্র 6 কিল।
Resources here.
দেখা যাবে আমি এসতেছি ম্যাক্সিমাম কত গাড়ি আসতেছে না,
Capturing the defense airdrop. Resources here.
কে রে? এই লাভে রিভাইভ দিছে, লাভে রিভাইভ। ইমোট মারতেছি, আগে লাভে যাই। এখানে একটা এনিমেল লোকেশন দেখা গেল না।
Resources here. Resources here.
অন্য লাভে রিভাইভ দেয়নি, বাইরে গেল কে?
Resources here.
কো গেল এনিমিটা?
একটা হয়ে গেল। ওই এটা নেমে ওই ওই ওই।
Rampage.
Resources here.
7 কিল, 15 কিলের টার্গেট এই ম্যাচে নেওয়া গেল আমার। 15 কিল করবো। I am the develop. ও লাফান যায় রে হতে। ওই এনিমি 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 ভাই এনিমি ও গেল এনিমি। এখন ঘুরে যেতে হবে না, ওখানে দেখলে টকাত করে এসে মার দিলে। আরে ভাই কোনটা বাড়ি ধরে।
I need ammo.
এ ভাই আমি একটা নক ভাই, কিল চুরিস না, কিল চুরিস না। আ ওই শালা আমার কিল চুরিস, ওইটা আমি আজকে খাইছি। এর গব গব করে ম্যাক্স সেভেনটার সাথে গব নে, গব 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 খাইছি, গব গব। এটা শুই আছে, শুই আছে, এটা শুই হয়ে গেলাম।
Killing spree.
এ রে গব গবের হেডশট নে, খা খা, খাইছে একটা 45।
Killing spree.
খালি গব গবই খাবে। এই না আমার টিমমেট নক, ও 4 নাম্বার নেট চলে গেছে। কি নক করলো, কোন নক করলো কিছুই বুঝলাম না।
Resources here.
Killing spree.
10 কিল ডান, আর মাত্র 5 কিল, আর মাত্র 5 কিল। আমার কমপ্লিট করতে মাত্র 5 কিল লাগে, 5 কিল। এই আমি তো খাতেই বইছি।
নাহলে 20 কিলের টার্গেট নিতাম, 20 কিল দেখা যাবে, তাও আমি কয় কিল করতে পারি। 20 কিল, 17 কিল, 18 কিল, যত কিল করি পারি। এই জন্য এমনিতে হ্যান্ড্রপ লুটতেছে, অর্ধেক না খেয়াল দিলাম। আমি আমার মতন যাই। একটা মনস্টার ট্রাক আছে, দূরে মনস্টার ট্রাক আছে আমাদের, একটা ফেলাইছি। এই সামনে একটু ব্যায়াম করে নে, ব্যায়াম করে পিকের রাজা হয়েছি না, এনে 10 কিল করছি। এই নে ব্যায়াম, ও আমার গাড়ি চলে এসেছে ব্যায়াম করার পরে। পুষ্পা পুষ্পা পুষ্পা, ওটা পুষ্পা পুষ্পা। এই এনিমি আমি একটা কিলো ছাড়বো না, আমার 15 কিলো টার্গেট নেওয়া।
Killing spree!
এই যে 11 কিল হয়ে গেছে, এখন 13টা এনিমি আছে। ওই আরেকটা তুইও ডাউন, যা ইচ্ছা
Killing spree!
Down হবে না কথা তো, তোর বাপ ডাউন হওয়ার জন্য বসে রয়েছে। 12টা কিল, 12টা এনিমি অ্যালাইভ ভাই। দেখা যাবে আমি এখনো কটা কিল করতে পারি। মনস্টার নিয়ে ঘুরতেছি তো ভুলে মনস্টারে। শালা শালা ওট ওট কারে ফায়ার দেয়। ওই যে একটা এনিমি, এটা এই যে এনিমি নামছে, এই ঠেলা মনস্টারটাকে ঠেলায় ভাই, এত অল্প ড্যামেজ। এই যে ড্যামেজ দিছে এই শালা, তুই এক ঠেলা কোয়ানে গেছে, মামা বাড়িতে খালা বাড়ি চলে গেছে।
Killing spree!